What is up guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। সেটা হচ্ছে আমাদের সাইকেলে কিছু দেখেন মডিফিকেশন আছে, এই পার্টস কিছু আমরা স্টিকার করব সাইকেলে। এই যে দেখেন সেভেন কালার রেনবো স্টিকার। তারপর নিউ একটা ভিডিওর জন্য আমরা একটা মাউন্ট নিয়েছি, আমি একটা মাউন্ট নিয়েছি এখানে মোবাইল প্লাস এই যে আমার যে ক্যামেরাটা, এটারও ভিডিও আসবে, এই ক্যামেরাটাও নিয়েছি আর এর সাথে মাউন্টটাও নিয়েছি। তারপরে এই যে রেড বুল স্টিকার, তারপর সেভেন কালার কার্বন স্টিকার নিয়েছি। তো গাইস এই দেখেন কিছুটা পার্টস আছে এখানে। তো গাইস আমরা এখন চলে যাব সাইকেল সেকশনে। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন আমাদের যে মাউন্ট সেট আপ ওটাতে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন আমার মাউন্ট সেট আপে চলে আসছি। তো এখন এই যে কিছুটা এভাবে লাগাই। তো গাইস এখন আমরা চলে যাব একটা ক্লিকে, আমরা এখন চলে যাব হচ্ছে সাইকেলের কাছে। তো গাইস এই যে হচ্ছে স্টিকারটা যেটা আমরা এখানে লাগাবো। তো আমরা চলো লাগানোর মধ্যে চলে যাই। তো গাইস আমরা আগে এটা আগে আগেরটা আমরা একটু হিট দিয়ে উঠে দিই। আমরা আগে এখানে একটু হিট দিই, তারপর আমরা হিট দিই, হিট দিলে কি ইজিলি হিট দিলে। তো গাইস এখানে আমরা হিট দিলে দেখেন কি ইজিলি উঠাচ্ছি। তো আমরা আবার ভালো মতো হিট দিই এখানে, দেখেন হিট দিলে কি সুন্দর মতো এগুলো উঠে আসছে। তো গাইস দেখছেন হিট দেওয়ার ফলে কি সুন্দর মতো ইজিলি দেখেন স্টিকারটা উঠে আসছে কি সুন্দর। এটা মূল কথা হচ্ছে এটা চেঞ্জ করতেছি কারণ এটা কালারটা ডিসকালার হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা নতুন স্টিকারটা লাগাবো। তো ফার্স্টে এখানে পিছনে একটা দুইটা পার্ট, এটা আমরা একটু খুলে নিই। এই যে এই যে খুলছি, এই যে দেখেন এটা আমরা সুন্দর করে এখান থেকে উঠে নিব। উঠে নেওয়ার পরে আমরা ধরে জাস্ট সুন্দর করে এখানে বসাবো। এই যে সুন্দর মতো হাতটা নিয়েছি, আমরা এখন এখানে একটু বসাচ্ছি। এই যে আমরা এভাবে সুন্দর মতো এটাকে একটু বসাই দিব। এই যে দেখেন রেড বুল ক্রেজি না সেই গাইস। হ্যাঁ আমরা একটু এভাবে লাগাই দিছি। আমরা এখন জাস্ট এখানে এই যে হেড র্যাকটা দিয়ে এখানে আমরা একটু জাস্ট হালকা একটু হিট দিয়ে দিব। তো গাইস একবার হিট দিলে হয়ে যাচ্ছে, আর দেওয়ার প্রয়োজন হচ্ছে না। তারপর আমরা এভাবে একটু কাছে আসেন। তো গাইস এখানে নিউ স্টিকার অন রিভিল হচ্ছে গাইস, ক্রেজি অনেক সুন্দরভাবে এই স্টিকারটা ফিটিং হয়েছে। এটা ছিল আগের স্টিকার, নতুনটা দেখেন কি সুন্দর, অনেক কি গর্জিয়াস ফিনিশিং। আমরা একটু এখানে আবার হিট দিয়ে দিই, হিট দিয়ে দিই।
দেখেন আমরা সুন্দর মতো দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ফিনিশিংটা দিয়ে এটা লাগছে। তো গাইজ আমরা পর পার্টে চলে যাই। তো গাইজ চলেন আমরা নেক্সট পার্টে আসি। তো গাইজ দেখেন আগে এখন মাত্র যে স্টিকারটা লাগাইছি কতটা সুন্দর ওই স্টিকারটা দেখেন, এটা হচ্ছে আগের স্টিকার, অনেক কীরকম দেখা যাচ্ছে গাইজ। তো সেমভাবে আমরা দেখেন এই স্টিকারটা কেটে নিয়েছি, কেটে নিচ্ছি, এটা আবার এখানে আমরা সুন্দরভাবে লাগাই দিব এই যে স্টিকারটা। এটাকে আমরা হিট দিয়ে গানটাকে আমরা উঠাই দিচ্ছি। তো গাইজ দেখেন হিট দিয়ে করে স্টিকারটা উঠাইছি। তো গাইজ এতক্ষণ হিট মার দিছি, এখন স্টিকারটা উঠতেছে। আমরা হালকা হালকা করে স্টিকারটাকে আমরা উঠাই নিব। এই যে আমরা স্টিকারটাকে উঠাই নিছি। তখন আমরা এই যে নতুন স্টিকার যেটা, এটা আমরা আবার এখানে ইনস্টল করবো এভাবে। সেম প্রসেসে আমরা আবার ওইটাকে এখান থেকে খুলে খুলে নিচ্ছি গাইস। আমরা এটাকে আমরা এখান থেকে দেখেন আমরা উপরের পার্টটাকে খুলে দিচ্ছি গাইস। দেখেন কীভাবে আমরা এটা খুলছি। তো এখন আমরা আবার নিচের পার্টটাতে আবার এটাকে ইনস্টল করে দিব। এই যে দেখেন এটাকে আমরা আবার খুলে নিই, তারপরে আমরা এভাবে সুন্দর করে এটাকে এইরা দেখেন কত সুন্দরভাবে আমরা এটা বসাইছি। এখন আবার এখান দিয়ে সুন্দর করে আমরা লাগাই দিচ্ছি। এই দেখেন এখন আমরা আবার এখানে একটু হিট দিয়ে দিব। তো এই যে এখন আমরা হিট দিয়ে দিচ্ছি, এটা একদম ভালো মতো লেগে গেছে। তো এখন চলে যাব আমরা যেখানে কার্বন স্টিকার করবো ওখানে। তো গাইস এই যে পার্টটা আছে এখানে আমরা এই যে দেখতে পাচ্তেছেন, এই যে আমরা কার্বন স্টিকারটা এখানে আমরা এখানে অ্যাপ্লাই করব। ফার্স্টে এটার মাপ নিয়ে আমরা স্টিকারটাকে একটু কেটে নিই। চলেন গাইস আমরা এখান থেকে একটু মাপটা নিছি, নিয়ে হচ্ছে আমরা এখান থেকে আমরা একটু কেটে নিই। তো গাইস দেখেন এখান পর্যন্ত হচ্ছে মাপ, তো আমরা এটাকে কেটে আসতেছি। তো গাইস দেখেন আমরা পাটটাকে কেটে নিচ্ছি। তো এটার উপর আগে একটা স্টিকার আছে, এটাকে আমরা উঠাই দিই গাইস। চলেন এই যে স্টিকারটা দেখাচ্ছি গাইস, এই যে গাইস স্টিকারটা উঠছে, এর উপরে যে র্যাপিংটা এই যে ছিল র্যাপিং। তো গাইস এটা বসানোর আগে আমরা এটাকে একটু উঠাই নিচ্ছি গাইস। এই যে হচ্ছে ছুরি, ছুরি দিয়ে আমরা একটু এটাকে কাটটা উঠাই নিচ্ছি গাইস। চলেন আগে এটাকে উঠাই উঠাই নিচ্ছি। তো গাইস এখানে দেখেন কিছুটা দাগ পড়ছে, তো এই দাগের জন্য আমরা কি করি, তো আমরা দাগের জন্য আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। তো গাইস এখানে দাগ পড়ার কারণে আপনারা কি করতে পারেন, এই যে দেখেন একটা স্প্রে, এই স্প্রেটা আমরা দেবো সুন্দরভাবে খুলে। আর হচ্ছে যে কোনো একটা ইয়ে স্প্রে নিয়ে আপনারা জাস্ট এখানে একটু একটু স্প্রে করে দিবেন। আর খেয়াল রাখবেন যে ওই যে যেন ওই যে ডিস্ক যেন না পড়ে, তাই আমরা এখান দিয়ে একটু কাপড় একটা দিয়ে দিচ্ছি। গাইস আমরা কাপড়টা আগে দিয়ে, তো গাইস আমরা এখানে কাপড়টা দিয়ে দিচ্ছি। তো এখানে আমরা স্প্রেটা আগে সুন্দর করে এখানে মারি। আর আমরা দেখেন গাইস আমরা এখানে স্প্রেটা মারি, একটু বেশি মাত্রায় মারবো, তো মারছি। তো গাইস আমরা জাস্ট এখানে কাপড়টা দিয়ে একটু মুছে নিব, আর কিছু না, জাস্ট একটু কাপড়টা দিয়ে মুছে দিয়ে এই যে স্টিকারটা আছে এটাকে আমরা সুন্দরভাবে উঠাই নেব, একটু হিট মেরে দিয়ে উঠাই নিই গাইস। তো গাইস তো গাইস দেখতে পাচ্ছেন আমরা স্টিকারটা এখান থেকে উঠে নিছি। তো আমাদের কার্বন স্টিকারটা কোথায় যেন, এই যে আমরা এখন এই কার্বন স্টিকারটা এখানে আমরা সুন্দরভাবে অ্যাপ্লাই করে দিব। চলেন করা যাক। এই যে আমরা এজটা এখান থেকে সুন্দরভাবে একটু কেটে নিই, একটু সোজা করে আমরা একটু কাটতে হবে। এই যে কাটছি, তারপরে হ্যাঁ ঠিক আছে। এখন আমরা এটাকে অ্যাপ্লাই করা শুরু করি। এই যে আগে আমরা এটাকে মুছে নিই, সুন্দরভাবে একটু মুছে নিই, দেন একটু এখানে আমরা হিট দিয়ে দিচ্ছি গাইস। কার কাছে যদি হেয়ার ড্রায়ার না থাকে আপনারা ইয়াও ব্যবহার করতে পারেন, এর নাম কি বলে, আপনারা এখানে যার কাছে যদি হেয়ার ড্রায়ার না থাকে আপনারা এই গ্যাস লাইট বা লাইটার ব্যবহার করতে পারেন। আমরা এখানে জাস্ট এখানে সুন্দর করে এখানে এটা বসাই, এই যে এখানে আমরা বসাইতেছি ক্লিনভাবে আমরা একটু বসাই, আমরা সুন্দরভাবে এটাকে আমরা একটু বসাই। এই দেখেন আমরা একটু হিট দিচ্ছি। আমরা এটাকে সুন্দরভাবে এখান দিয়ে একটু বসাই নিচ্ছি এভাবে। আপনারাও এভাবে সুন্দরভাবে বসাই নিতে পারেন।
এখানে কিছুটা এরকম দেখা যাবে, সুন্দর করে লাগাই আপনি আপনাদেরকে দেখাচ্ছি গাইস। তো গাইস এটা আমি লাগাই নিচ্ছি, নেওয়ার পরে এভাবে আপনারা লাগাই নেবেন। তো আমি লাগানোর পরে দেখাচ্ছি গাইস আপনাদেরকে। তো গাইস দেখতে পাচ্ছেন কিছুটা আমরা এভাবে স্টিকারটা লাগাই নিছি। তো এখানে কিছু এখনো ফিনিশিং দেওয়া বাকি আছে, যেমন এখানে ফিনিশিং দিব, এখানে ফিনিশিং দিব। দেখেন এখানে কীরকম একটা ইয়া হয়ে গেছে, এখান দিয়ে কিছুটা আমরা এখানে ফিনিশিংটা ইয়ে দিয়ে নিচ্ছি রডে। তো গাইস দেখেন এখানে আমরা সুন্দরভাবে ফিনিশিংটা দিছি। তো এখন আমরা আবার এই যে এইসব জায়গায় ফিনিশিংটা দেবো, আপনারা দেখতে থাকুন ফিনিশিংটা কিভাবে দেওয়া হয়। তো এই যে এখান থেকে জাস্ট আমরা একটা ছোট্ট একটা সাইড থেকে আমরা কিছু একটা কিছু একটু টুকরাটা একটু নিয়ে নেবো। দেখেন এরকম সুন্দরভাবে, এই যে দেখেন এরকমভাবে আমরা একটা টুকরা নিছি, সেটাকে আমরা একটু খুলে নিচ্ছি। এই যে হচ্ছে কিছুটা এভাবে আমরা এই টুকরাটা খুলে নিচ্ছি। এই একটু সমস্যা হয় গাইস খুলতে হইলে। এই যে এই যে পণ্যটা আমরা এখান থেকে সুন্দরভাবে খুলে নিচ্ছি। নেওয়ার পর আমরা জাস্ট এই যে টুকরাটা এখানে একটু এখান থেকে একটু খুলে নিই। তো আমরা এই টুকরাটাকে আমরা জাস্ট এখানে একটু লাগাই রাখি, এখানে একটু লাগাই জাস্ট আমরা এখানে এই জায়গায় একটু হিটটা দিয়ে দিচ্ছি, হিট দিচ্ছি। আমরা এই যে টুকরাটা নিয়ে সুন্দরভাবে এইখানে এই যে এখানে আমরা সুন্দরভাবে এটাকে লাগাই দিব। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আমরা লাগাইছি, এভাবে লাগাই নিছি আমরা, আমরা এভাবে লাগাই নিছি। তো আমরা আপনাদেরকে ফাইনাল লুকটাকে একটু দেখাচ্ছি গাইস সবগুলার। তো গাইস আমাদের কাজ এখন প্রায় শেষ পর্যায়ে। এখানে দেখেন কিছু বাবলস হয়েছে, এই বাবলসগুলো আমরা একটু সুন্দর করে কেটে দিই, কেটে আমরা একটু সলভ করে দিই। দেখ এই যে কিছু বাবলস হয়েছে, এই যে হ্যাঁ এই যে বাবলস এখানে।
এখানে আমরা এ ডাবল লেয়ার দিছি গাইস। আমরা বাবলসগুলোকে আমরা এখান থেকে ফেড করে দিছি। এই যে সেম এই যে কিছু বাবল ছিল যে প্রায় মোটামুটি অনেক ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটা কালারিং ফিনিশিং আসছে। তো দেখেন এই যে তারপর আমরা এই যে গ্লসি স্প্রেটা আছে, এখানে আবার একটু গ্লসি স্প্রে মেরে দিব, একটু মাইরা হালকা একটু ওয়াইপ আউট করে দিব। দেন এই যে এখানে একটু মনে হচ্ছে ইয়ে আছে এই। তারপরে আমাদের অবশিষ্ট কিছু স্টিকার বেঁচে গেছে, তো আমি আপনাদেরকে ওগুলো দেখাচ্ছি গাইস। গাইস এতগুলো স্টিকার থেকে এই যে দেখেন এই কিছু এরকম কিছু স্টিকার বাকি আছে এই যে। তো গাইস আপনারা যদি চান তাহলে নেক্সট ভিডিওতে এই যে স্টিকারগুলো আছে এগুলো আমরা এই যে এই জায়গায় আমরা সুন্দর করে অ্যাপ্লাই করে দিব। যদি নেক্সট ভিডিওতে চান তাহলে আমরা এই জায়গায় অ্যাপ্লাই করে দিব। তো আপনাদের আমরা ফাইনাল লুকটা আপনি একটা মিনিট আপনাদের আমি ফাইনাল লুকটা আমি দেখাচ্ছি গাইস। তো গাইস ফাইনাল লুকটা দেখেন। তো গাইস অবশেষে সাইকেলের কাজ সম্পূর্ণ সব হয়ে গেছে। তো গাইস আমরা আপনাদের কিছু সিনেম্যাটিক শটস দেখাই, তো চলেন। তো গাইস আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আশা করি ভিডিওটা সবাই ভালো লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের জন্য এতটুকুই ছিল। টিল then take care, আল্লাহ হাফেজ।